আমার আম্মুর একটা কমন ডায়লগ হচ্ছে, আমাদের নাকি বাসার থেকে বাইরের খাবার বেশি মজা লাগে, তাই সারাদিন নাকি আমরা তিনজন বাইরে মিলে টই টই করে ঘুরে বেড়াই আর খেয়ে বেড়াই। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম একটা হাবিজাবি খাওয়া দাওয়া ব্লগ। টুকটাক বাইরে গেলে তো চেষ্টা করি আপনাদের সাথে সবকিছু শেয়ার করার, কিন্তু যখনই খেতে যাই তখনই ইতি আমার মনটা একদম ভেঙে দেয়। ও বলে আমি নাকি দিন দিন ফুড ব্লগার হয়ে যাচ্ছি, বাইরে আসলেই খালি খাওয়া দাওয়ার ব্লগ করি। ওর কথা শুনে আমি আর সবসময় ভিডিও করি না, টুকটাক জাস্ট দুই একটা র্যান্ডম ক্লিপ নেওয়া থেকে তো ভাবলাম সেগুলো শেয়ার করি আজকে আপনাদের সাথে। অনেক কিছু তো বললাম, চলেন এখন বিস্তারিত বলি। সেই দিন গিয়েছিলাম ওয়াসাবিতে, আর ওয়াসাবির মোমো আমার সবসময় ফেভারেট। এখানে আমরা তিন ধরনের মোমো অর্ডার করেছিলাম, কি কি ছিল আমি একদমই ভুলে গিয়েছি, যাই হোক আপনারা দেখে নেবেন কি কি ছিল। ওয়াসাবি থেকে যেহেতু নেভাল বে একদমই কাছে, তো সেইখানেও চলে গিয়েছিলাম। সেইখানে আমরা সিঙ্গারা আর পাশে যেন কি অর্ডার দিয়েছিলাম আমি জানি না। নেক্সট অন্য একটা দিনে চলে আসলাম, সেই দিন গিয়েছিলাম কেএফসি, আর কেএফসি মানেই চিকেন। আর ইতির কথা শুনে অ্যাজ ইউজুয়াল আমি নিজের কোনো ভিডিও নিইনি, আপনারা আশেপাশে হয়তো মনিকে দেখতে পারবেন। আর এটা হচ্ছে পিৎজা বার্গার পিৎজা। পিৎজা মানেই আমার কাছে এখন পিৎজা বার্গার। এখানে দুই ফ্লেভারের পিৎজা অর্ডার করেছিলাম, তার থেকে এই ফার্স্ট যেটা দেখাচ্ছি সসেস, এই পিৎজাটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এখন চলে আসলাম একটা কুলফি নিতে, আর এটা হচ্ছে খিলগাঁও পল্লিমাতেই বসে। এটার প্রাইস ছিল ষাট টাকা। ফার্স্টে ভেবেছিলাম মজা হবে না, পরে দেখলাম যে না টেস্ট আছে। আবার অন্য একদিন গিয়ে ওয়াসাবিতে মোমো খেয়েছি। আর এটা হচ্ছে আপন কফি হাউস। খিলগাঁওয়ে আপন কফি হাউস চিনে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই টাফ। আর এটা হচ্ছে খিলগাঁও আপন কফি হাউসের ডোসা প্লেটার। প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয়েছে ডোসা প্লেটারটা একদম পারফেক্ট। ডোসা খেয়ে তারপর আমি আরেকটা বার্গার অর্ডার করেছিলাম। একটু আগেই বলেছি পিৎজা মানেই আমার কাছে পিৎজা বার্গ। বাসায় একটা ফ্যামিলি সাইজের পিৎজা আনা হয়েছে। ফ্যামিলি সাইজ মানেই তো বুঝতে পারছেন কত বড়, ক্যামেরাতে বোঝা যাচ্ছে না বাট বাস্তবে এটার সাইজ অনেক বেশি বিশাল ছিল। আর এখন যেহেতু আমের সিজন, আম খাবো না সেটা তো একদমই ইম্পসিবল। এই পর্যন্ত না হলেও আমরা তিন থেকে চার মণ আম খেয়ে ফেলেছি। আর এটা হচ্ছে বাসায় টুকটাক কিছু অ্যারেঞ্জমেন্ট করেছিলাম আমরা, আয়োজন করা শেষ। এই যে এখন আমরা নিজেরা বসেই টুকটাক সবকিছু খেয়ে ফেলছি। এই টাইমটা আমার কাছে একদম বেস্ট একটা টাইম ছিল, সবাই মিলে একসাথে একই টেবিলে বসে গল্প করছিলাম। এমন টুকটাক খাবার দাবারের ক্লিপ অহরহ আমার ফোন ভর্তি। আস্তে আস্তে চেষ্টা করব টুকটাক সবকিছু জোড়াতালি লাগিয়ে একটা ব্লগ আকার আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। নেক্সট এটা হচ্ছে সন্ধ্যার নাস্তা, চাপ, নান রুটি। নেক্সট আরেকটা ডেতে হচ্ছে ফালুদা খেয়েছি। ফালুদা মানেই আমার কাছে খিলগাঁওয়ের লাজিসের ফালুদা। আর এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন, কি খাবো না কি খাবো মনটা কেমন জানি করছিল। পরে ভাবলাম যে একটা কেক খাওয়া যাক। তো যেই বলা সেই কাজ, কিন্তু কেকের উপরে কি লিখবো কি লিখবো, যেহেতু এমনিই খেতে মন চেয়েছে তাই এই লেখাটা লিখে নিয়ে আসলাম কেকের উপরে। ওকে, এটা হচ্ছে নেক্সট ডে। আম্মু কিছু রোল বানিয়ে রাখছিল বিকালে নাস্তার জন্য, সেগুলিও আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। অ্যান্ড I am sorry যদি আমার ভয়েসটা শুনতে একটু অন্যরকম লাগে। এটা হচ্ছে খানাসে গিয়ে একদিন খেয়েছিলাম, তারপরে একদিন বের হয়ে ফুচকা খেয়েছি, আবার আরেকদিন বের হয়ে পেস্ট্রি খেয়েছি, নেক্সট আরেকদিন বের হয়ে চিকেন চাপ খেয়েছি। এভাবেই আল্লাহর রহমতে খেয়ে খেয়ে যাচ্ছি। আজকের মতো এতটুকুই। Thanks for watching. আল্লাহ হাফেজ।